হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, উদ্দীপন এনজিও থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দারা যোগ্যতা অনুযায়ী আবেদন করিতে পারিবেন। এটি একটি বেসরকারি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, বেতন কত, কোন ঠিকানায় আবেদন করতে হবে, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। উদ্দীপন এনজিও থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তরের সহিত নিবন্ধিত মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত Register of Joint Stock Companies and Firms এর নিবন্ধন পিকেএসএফ এর সহযোগী সংস্থা উদ্দীপন এর নির্বাহী পরিচালক ও সিইও পদে নিয়োগের জন্য উপযুক্ত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে পদের নাম নির্বাহী পরিচালক ও সিইও। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও নিয়োগের অন্যান্য শর্তাবলী। প্রার্থীকে অর্থনীতি, উন্নয়ন অর্থনীতি, সমাজবিজ্ঞান, হিসাব বিজ্ঞান বা ব্যবস্থাপনা বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর পাশ এবং বয়স সর্বোচ্চ পঞ্চান্ন হতে হবে। অভিজ্ঞতা: সরকারি সংস্থা, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, সুপ্রতিষ্ঠিত জাতীয় আন্তর্জাতিক পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানে পরিচালক অবলিক নির্বাহী পরিচালক অবলিক প্রধান নির্বাহী পদে কমপক্ষে পাঁচ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অধিক যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। প্রার্থীকে অবশ্যই সৎ, নিষ্ঠাবান, আন্তরিক, সময়ানুবর্তী ও কঠোর পরিশ্রমী হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। মাসিক বেতন ছাড়াও প্রার্থী সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা ও কার্যপ্রক্রিয়া অনুযায়ী সকল অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব বোনাস বছরে দুইটি, বৈশাখী ভাতা, কর্মী কল্যাণ তহবিল সুবিধা প্রাপ্য হবেন। কর্মস্থল উদ্দীপনের প্রধান কার্যালয়, ঢাকা। সংস্থার প্রয়োজনে আবেদনকারীর সাথে সরাসরি এবং তাৎক্ষণিকভাবে যোগাযোগ করার জন্য আবেদনপত্রে মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার ও অভিজ্ঞতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং দুইজন পরিচয়দানকারী ব্যক্তির নাম, যোগাযোগের ঠিকানা, মোবাইল নম্বর উল্লেখ সহ আবেদনপত্র আগামী পনেরো এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ভারপ্রাপ্ত নির্বাহী পরিচালক ও সিইও, উদ্দীপন প্রধান কার্যালয়, ঠিক বাড়ি নং নয়, সড়ক নং এক, block F, Janata cooperative housing society limited, ring road, Adabor, Dhaka বারোশো সাত। এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ার বা সরাসরি পৌঁছাতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে উদ্দীপন ই রিক্রুটমেন্ট পোর্টাল লিঙ্ক এর মাধ্যমে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রাথমিক বাছাইয়ে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত হলে প্রার্থীদের পরীক্ষার স্থান, তারিখ ও সময় আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে জানানো হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণ করা হবে না। উদ্দীপন যে কোনো আবেদনপত্র গ্রহণ ও বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। উল্লেখ্য, উদ্দীপনের নিয়োগ সংক্রান্ত বিষয় কর্তৃপক্ষের সাথে কোনো ধরনের সরাসরি যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। বিস্তারিত জানার জন্য ভিজিট করুন W W W dot Uddipan dot ORG এই ঠিকানায়। বন্ধুরা, কীভাবে আবেদন করবেন আমার চ্যানেলে সে বিষয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা সেটি দেখে আবেদন করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।